ওনাটা জামা পরো, এটা একদমই ভেঙে গেছে, বা সেটাই বলছো। না,
আজকে ছিল তর্পণ করার দিন, মানে মহালয়া রয়েছে, শুভ সূচনা হচ্ছে দেবীপক্ষের, কিন্তু আমার বর যেতে পারলো না। কেন যেতে পারলো না? লিটিল গোল্ডের শারীরিক কন্ডিশন এখন কেমন রয়েছে, মহালয়ার দিন থেকে আমি কেন নতুন জামা পরা শুরু করলাম, আর রাত্রির 12টার সময় বরের জন্য কেন চিকেন রান্না করলাম, সব মিলিয়ে আজকে ব্লগটাকে সাজিয়েছি। হোপফুলি তোমাদের ভীষণ ভালো লাগবে। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. যারা পেজ থেকে দেখছো অবশ্যই ফলো করে দিও। তোমরা সবাই যে আমার ব্লগ দেখতে আসো, তোমাদের লাইফের এত কিমতি টাইম, এত মূল্যবান সময়, সেটা যে আমার ব্লগের পেছনে দাও, তার জন্য তোমাদের প্রত্যেককে, আমার প্রত্যেকটা ভিউয়ার সাবস্ক্রাইবারকে অনেক অনেক ভালোবাসা এবং আমার চ্যানেল, আমার পরিবারের পক্ষ থেকে মহালয়ার অনেক অনেক ভালোবাসা। এখন সকালবেলা সোমনাথদা হাজির হয়েছে। সোমনাথদা তোমাদের গপুদাকে নিয়ে যাবে তর্পণ করাতে। ইয়েস, উনি আর গঙ্গা পর্যন্ত পৌঁছতে পারেনি। গোবিন্দ অলরেডি তার বন্ধু বান্ধবের সাথে গঙ্গা পানিহাটিতে চলে গেছে, ওখানেই তর্পণ করবে। আর আজকে যেহেতু রেলের এক্সাম ছিল, রেলের এক্সাম আজকে হলো লাস্ট। ইয়েস, পুজোর ভেতর আর রেলের এক্সাম নেই, বাঁচা গেছে। তো তার জন্য ওনাকে তো এখানে থাকতেই হবে, কোনোভাবে যেতে পারবে না যদি কোনো মিস্টেক একটা হয়ে যায়। আর শিবানিদি বসে আছে, লিটিল গোল্ডের জন্য একটা পরি ড্রেসের অর্ডার দিয়েছে, বাটারফ্লাই ড্রেস। সেই ড্রেসটা আসবে আমাদের এই বাড়ির ঠিকানাতেই আসবে, তাই ও ওয়েট করছে। আর তারই
আমার চোখ পড়েছে শাশুড়ি মায়ের ফটোতে, ওখানে যে মালাটা রয়েছে না, মালাগুলো না একদম নোংরা হয়ে গেছে, তাই ওগুলোকে কালকে ধুতে হবে।
আর এখানে একটু সোমনাথ দা এসেই চা খেতে চেয়েছে, শিবানিদি রয়েছে, প্রিয়া শ্রেয়া রয়েছে, ওদের সবার জন্য একটু লিকার চা বানাচ্ছি। আর লিটিল গোল্ডের জন্য সুজি বসিয়ে দিয়েছি। বসিয়েই এদিক ওদিক করতে করতে আজকে জানি না হট করে কেন ধাক্কাটা লাগলো আর সমস্ত সুজিটা পড়ে গেল। যেটুকু ছিল বাঁচা কোচা সেটুকুই লিটিল গোল্ডকে খাইয়েছি। ভেবেছি তাড়াতাড়ি করে ওকে ঘি দিয়ে গরম ভাত হয়ে যাবে, ওকে খেতে দেবো। আর ওর টিচার চলে আসবে 12টার ভেতর, ওকে তো রেডি করে দিতে হবে। ওই যে ও স্নান ধান হয়ে গেছে, ঠাকুরকে নম করছে, আর টিচারও চলে এসছে। ওর টিচারের কাছে পড়তে ও কিন্তু কোনোদিন মিস দেয় না, বলে মা সুজি খাবো না কিন্তু টিচারের কাছে পড়া করবো। ওই দেখো এককে ছুটে টিচারের ঘরে চলে গেছে। আর তোমাদের গোপুদা ওই যে তর্পণ টর্পণ করে এসে গায়ে নিয়ে বসে আছে। আমার বাবার দোকানে যাওয়ার কথা সকালে ছিল, ক্যান্সেল করেছে, ওরা নাকি বিকালে যাবে। এদিকে বিকালে আমাকে টাইম দিয়ে রেখেছে, আমার যে হীরের আংটিটা ভেঙে গেছে সেটা নিয়ে আমাকে জিভাতে যেতে হবে, কারণ আমাদের যদি এক বছর হয়ে যায় ফ্রি সার্ভিস বা ফ্রি রিপেয়ারিংয়ের যে পলিসিগুলো থাকে সেগুলো তো পাবো না। তো বলে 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 যে গপু যাও যাও যাও, তারপর অফিসে নেমেছে। আজকে যেহেতু মহালয়া, অফিসও ছুটি, তো এরই ভেতর টেবিলটা শ্রেয়া প্রিয়া ওরা মুছে দিয়ে গেছে, কিন্তু ওরা কলিন টলিন দিয়ে মোছেনি, তো একটু কেমন কাদা কাদা দেখতে লাগছে। তো আমি মুখে ফেস প্যাক অ্যাপ্লাই করেছি, এখন স্নানে যাবো। রান্নাবান্না অলমোস্ট আজকে বাড়িতে কিচ্ছু করিনি। আজকে যেহেতু রেলের এক্সাম হচ্ছে, মামি মানে বান্টির মা ওখানে রান্না করছে, বলেছি তাহলে ওই রান্নাই পাঠাতে, ডাবল ডাবল আমি আর রান্না করবো না। তো টেবিল টেবিল মুছে এখন এসেছি বেডশিট। ভেবেছিলাম আজকে মহালয়া যেহেতু নতুন একটা বেডশিট পাতবো, বাট কি মনে হলো ভাবলাম না, লিটিল গোল্ডের বার্থডে রয়েছে, পুজো রয়েছে, পুজোর ভেতরে সবাই বাড়িতে টাড়িতে আসবে, তখনই বেডশিটগুলোকে পাতবো। এখন যেগুলো রয়েছে ওল্ড সেগুলো তো একদম নতুনের মতনই, মানে আমার মোটামুটি নয় নয় করে 8টা বেডশিট অল্টারনেটিভভাবে আমি সব ঘরগুলোতে পাতি। যেহেতু আমাদের বাড়িতে প্রায় 4টে 2 2 4, হ্যাঁ চারটে পাঁচটা বেড রয়েছে। তো আমার নতুন ওই যে নাইটি তোমাদের গপুতে যেটা নিয়ে এসেছিলো সেটাকে আজকে পরেছি, বর হাতে করে নিয়ে এসে ফার্স্ট মানে পরলে একটু ওনার হয়তো খুশি হবে, আরও এনকারেজ হবে অন্য জিনিস আনতে। লিটিল গোল্ড আমাকে দেখা মাত্র বলছে কি তোমাকে বাজে লাগছে, বাজে লাগছে। আমি বলছি, কেন বাজে লাগছে? তোর বাবা এনে দিয়েছে, ভালো লাগছে। তো এর ভেতর খাবারও চলে এসেছে। আবার আজকে খাবারে কিন্তু আমি ভেবেছিলাম সকাল থেকে নিরামিষই খাবো, দুপুরে আমি নিরামিষই খেয়েছি কিন্তু রাত পর্যন্ত টেকাতে পারিনি। দুপুরবেলা তোমাদের গপুদা মাছ দিয়ে, তারপর হলো ডাল দিয়ে, পাঁপড় ভাজা দিয়ে খেয়েছে।
গপুদার আমাকে নিয়ে বেরোনোর কথা রয়েছে 5টায়, এখন বাজছে 5:30। তারপর দোকানে মাদেরকে টাইম দিয়েছে ওইরকম ধরো কটা বলেছে 5টার সময় যাবে দোকানে, জিএসটির কি রিটার্ন ফিটার্ন রয়েছে সেই সমস্ত দেওয়ার জন্য, কোনো খবরাখবর নেই। তো চলো তো এখন নিচে যাচ্ছি অফিসে, যে অফিসে আছে নাকি দেখি।
মা আজকে নয় নয় করে 3 থেকে 4 বার ফোন করেছে। মানে প্রথমবার তো আমি ফোন দেখতেই পাইনি, অ্যাকচুয়ালি মা ফোন করেছে জানতে পেরেছি হলো বিকেলবেলার দিকে। লিটিল গোল্ডের কাছে ফোন থাকে, এটা নিয়ে আমাকে অনেকেই মিসআন্ডারস্টুড করে যে আমি মনে হয় ইচ্ছা করতেও ফোন ধরি না বা রিপ্লাই দিই না। অ্যাকচুয়ালি না, লিটিল গোল্ডের কাছে আমার ফোনটা যখন থাকে ও ফোন আসা মাত্র টুইং করে কেটে দেয়, আর নাহলে রিং বেজে যায়, রিং বেজে যায়, রিং বন্ধ হয়, তারপর ও মোবাইল দেখা শুরু করে। তো আজকে যে ড্রেসটা দেখতে পাচ্ছ, ইয়েস, এটা কিন্তু আমার নিউ ড্রেস। আমি মহালয়ার দিন থেকেই অলমোস্ট নতুন জামা কাপড় পরা শুরু করে দিই। মানে যখন আমার আছে তখন আমি কেন পরবো না বলো, এটা শো অফের জন্য না, আমার ভালো লাগে তাই। দেখবে আমি কিন্তু অনেকদিন হয়ে গেছে নতুন ড্রেস ভাঙি না, আমি এই পুজোর দিন থেকে পরবো তার জন্য। তো এখন আমরা যাবো জিভাতে। অ্যাকচুয়ালি জিভাতে কিন্তু আমি সোদপুরে একা একাই চলে যেতে পারতাম বাই অটো টোটো, বাট আমার কি হয় মেন রোড ক্রস করতে গেলে না ভয় লাগে। লিটিল গোল্ড যেহেতু ছোট্ট বেবি রয়েছে আমার সাথে, মানে ভগবান না করুক, সাথে যখন তোমাদের গপুদা রয়েছে আজকে ছুটির দিন, তাই ওনার ওয়েট করতে করতে এখন ঘড়িতে 7:30 8টা বাজে, তখন আমরা বাড়ি থেকে বেরিয়েছি। তারপরে সে আমাকে তেভার দেখাচ্ছে যে আমি তোমার সাথে যাচ্ছি, আমি তোমাকে উপকার করছি। আমি বলছি তোমায় যেতে হবে না, আমি অন্য লোক জোগাড় করে নেবো। এই নিয়ে এক দফা ঝগড়া টগড়া করে এখন আমরা জিভাতে চলে এসেছি। আমরা আজকে অটোতেই এসেছি, গোবিন্দ যেহেতু জিমে গেছে তো আমাদের আর কেই বা নিয়ে আসবে, তোমাদের গপুদা ড্রাইভিং জানে না। এদিকে বান্টি কিন্তু ড্রাইভিং শিখে গেছে, হ্যাঁ বান্টি খুব সুন্দর গাড়ি চালিয়েছে।
একদমই ভেঙে গেছে, এবার সেটাই বলছে ওরা রিপেয়ারিং করার। আর রিপেয়ারিং না করলে আমি নতুন জিনিস নিলে কি প্রসিডিউর আছে তোমার? আমি ঝিলফিল নিয়ে এসেছি,
রিপেয়ারিং করে নতুন জিনিস আপনি নিয়ে নিতে পারেন, এটা আমরা তাহলে এক্সচেঞ্জ করিয়ে করে
আমার যা ভ্যালু ছিল সেই ভ্যালুর ভেতরে নিয়ে নিতে পারবো, তাই তো? আর রিপেয়ারিং করতে গেলে কতদিন ওয়েট করতে হবে? দুদিন
না, রিপেয়ারিং করতে গেলে মাসখানেক লাগবে।
মাঝখানে। আর তাহলে দেখি নতুন জিনিস কি আছে।
এটা রিপেয়ারিং করে আপনাকে আমরা দিয়ে দেবো, এটা আমরা করে দিতে পারবো।
সে বুঝতে পেরেছি, রিপেয়ারিং আগের বারও তো নিলাম, রিপেয়ারিং করলাম, আমার ডায়মন্ড পড়ে গেছিল একটা।
একবার রিপেয়ারিং হয়ে গেল এটা?
হ্যাঁ একদম,
রিপেয়ারিং নয়, এক্সচেঞ্জ হয়েছে, এক্সচেঞ্জ হয়েছে।
ও এক্সচেঞ্জ হয়েছে, আচ্ছা।
মানে একদম নতুন নিয়ে যাওয়ার পর পরই ডায়মন্ডটা পড়ে গেছে।
দেখুন এখন অনেক কালেকশন।
জিভা থেকে আমাকে ধরো 2 মাস 3 মাস অন্তর অন্তর ফোনের পর ফোন করে যে আসুন ম্যাডাম নতুন কালেকশন এসেছে, বা যেতে গেলে তো টাকা লাগে না, হীরের দাম তো সোনা থেকে অনেক বেশি। তো ওরা আসলে আমাকে বলছে না ম্যাম এটা একটু ট্রাই করুন, আপনার মানে স্কিনের উপর ফেলে দেখুন ডায়মন্ডটা চকচক করছে।
লিটারালি সত্যিই চকচক করবে, কিন্তু কি করবো বলো, ইচ্ছা হলেও তো উপায় নেই না, সবসময় বুঝে শুনে চলতে হয়। আর এই মুহূর্তে এটা আমার কি বলতো এক্সেসিভ হয়ে যাবে, আমার এটা পরে মানে সেরকম কোনো ইয়ে নেই, যদি নিই কোনো সময় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। বাট এখানে কালেকশানগুলো ভালো, কিন্তু কি করবো বলো, আমার ব্যাড লাক। মানে ফার্স্ট টাইম হীরের আংটিটা নিলাম, পরদিন না দুদিন তিন দিন যেতে না যেতে আমার একটা ডায়মন্ড পড়ে গেল, আবার ওটা ওরা রিপেয়ারিং করে দিল। তারপরে এই দেখো এক বছর হয়নি, 8 মাস 9 মাস হচ্ছে, শীতকালে আমি কিনেছিলাম আগের বছর, তো আবার আমার হিরেটা ভেঙে গেছে। তো ওরা বললো যে ওটা ড্যামেজ অবস্থাতে, ওটা নাকি ড্যামেজ হয়ে গেছে, ড্যামেজ অবস্থাতে এক্সচেঞ্জ হবে না, আমাকে ওয়েট করতে হবে, ওপর থেকে ওরা মানে কথাবার্তা বলবে, তারপর এটা ঠিক হবে।
রূপো
আর ডায়মন্ড আমি মনে করি মানে কেনার আগে পাগল আর কেনার পরে ছাগল, মানে এদের কোনো রিসেল ভ্যালু হয় না। তুমি যে দোকান থেকে নিচ্ছ সেই দোকানে গেলেই একমাত্র ভ্যালু দেবে, আদারওয়াইজ কোথাও দিতে চায় না। রূপো যেমন একদম খাদ ভরা থাকে, যে কোনো দোকান থেকে কিনলেই ঠকতে হবে, কালো হয়ে যায় রূপো, সেরকম ডায়মন্ডও, এই জিভার ডায়মন্ড তুমি জিভাতে নিয়ে গিয়েই যদি এক্সচেঞ্জ করো পুরো পুরো ভ্যালু পাবে, আদারওয়াইজ অন্য কোনো দোকানে নিলে এর কোনো ভ্যালু নেই।
এই যে
ডায়মন্ডের রিংটা দেখতে পাচ্ছ, আমি মিডিল ফিঙ্গারে পরে আছি, এটা ভীষণ সুন্দর, দামটাও সেরকম 1 লাখ। তো আমি বললাম যে না বাবা, আমার হাত থেকে খুলে রাখো, আমার এখন প্রয়োজন নেই। তারপর ওরা দেখাচ্ছিল সলিড যে ডায়মন্ডগুলো হয় সেইগুলো দেখাচ্ছিল, তো আমি বললাম আমি যখন নিয়েছিলাম তখন এইগুলো ছিল না, আর থাকলেও মানে এক্সেসিভ দাম ছিল।
আমার এই রিংটা যে এত পছন্দ হয়েছে, বাট এখন এটার দাম কত বললে? 95, 91,000 লাগবে এটা নিতে গেলে।
91।
আমি বলেছি না না আমার দরকার নেই, আমার ওটা ঠিক হয়ে আসুক তারপরে আমি এক্সচেঞ্জ করবো। আমার এটা ভীষণ পছন্দ হয়েছে। ওরা বলছে জিরো, মানে zero making charge, making charge একদমই জিরো রয়েছে, তাই ভালো।
Making charge
আমি যখন নিয়েছিলাম আমারটা তো মানে মেকিং চার্জ কিছুটা 50% কিছুটা লেগেছিল, এটা একদম রয়েছে, কিন্তু এটা সবসময় পরা যাবে।
50% making charge ছিল। হ্যাঁ, এগুলো ডেলিভারি করতে পারেন।
ও
এগুলো প্রত্যেকটা নতুন ডিজাইন এসেছে।
প্রত্যেক কটা নতুন রয়েছে, প্রত্যেক কটাই ভালো লাগছে। আমি এরকমই চাইছিলাম, আমি এবার এইরকমই একটা নিয়ে যাবো, ওটা পাল্টে ওটা এক্সচেঞ্জ করে নেবো, বুঝেছো?
নিন না, এটা দেখতে সুন্দর।
আর এখন এই মুহূর্তে নেবো না, ওটা এক্সচেঞ্জ করে এরকমই একটা নিয়ে নেবো, বাকি যা লাগবে। তো এগুলো কেমন আসবে রেঞ্জ? এটা দেখো তো ভালো লাগছে, আমার ভীষণ ভালো লাগছে না দেখতে?
এটাতে আগেরটা আগেরটা।
আগেরটা বেশি ভালো, যেটা ফার্স্টে ও পড়ালো না, ওটা এসে থাকবেও না, তখন বলবে 10% মেকিং চার্জ 50 হয়ে গেছে, কপালটাই খারাপ। ও এখানে আরও একটা রয়েছে, এটা পূজা একটা নিয়ে গেছিল।
এই যে এইটাই নিয়ে গেছে ম্যাম, এই যে এইটা, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ওইটা আমার সাথেই তো ওইটা নিল না।
হুম হুম হুম।
ভাবো তো কত দূর থেকে আমি এসছি এই সামান্য এইটুকু রিপেয়ারিং করার জন্য।
কত দূর থেকে, আমার মেয়েই তো।
মানে কতবার যে তোমাদের মানে গপুদাকে ডেকে ডেকে আসো আসো, তাহলে এই লোকটার কষ্ট।
তাহলে আপনি বারাসাতে যাবেন না, এখানে আসুন।
না আমি বারাসাতে যাই না, আমি এখানেই আছি। ধনতেরাসে গিফট আছে কোনো?
হ্যাঁ হ্যাঁ, আপনাকে আগের বার মনে আছে কথা বলো ম্যাম, কয়েন আছে, আসুন আসুন, আপনি তো এলেন না।
আর আসলে তো কিছু একটা নিতে হতো, তুমি ফ্রিতে দিতে নাকি আমায়?
হ্যাঁ, আমি রেখে দিয়েছিলাম আপনার জন্য।
তা কয়েনটা এখন দাও, তাহলে এখন
ধনতেরাসে আসুন, আমি তো বলছি আপনাকে, এই তো নেক্সট মান্থ ধনতেরাসে আসুন।
নেক্সট মান্থ তাহলে আমার এটা কি রিপেয়ার হয়ে যাবে আংটিটা?
এটা রিপেয়ার যদি চলে আসে তাহলে ধনতেরাসের আগেই আপনি আমাকে
আমাকে তাহলে আমাকে ফোন করবে ধনতেরাসের আগে না, আমি তাহলে ধনতেরাসের দিনই নিতে আসবো, আমার কয়েনটা দেবে।
না, ধনতেরাসের আগে আসবেন না, ভিড় থাকবে, অনেক ভিড় থাকবে।
ওই দেখ ও ভিড় থাকবে, আচ্ছা ঠিক আছে।
আপনি ধনতেরাসের আগে সব সেট করে দেবেন, ওদিনকে এসে আপনাকে শুধু আমি হাতে দিয়ে দেবো, ব্যাস।
আচ্ছা তাহলে এটা নিতে গেলে আমাকে আর কত, আমার তো 37,000।
সামনেই তোমাদের লিটিল গোল্ডের বার্থডে রয়েছে, বার্থডে উপলক্ষে তো সোনার গয়না বানাতে দেওয়া হয়ে গেছে, খুব তাড়াতাড়ি দেখাবো। তারপরে আমি ভাবছিলাম কি লিটিল গোল্ডের তো কানটা ফোটাতে হবে, আজ বাদে কাল কানে দুলও লাগবে। লিটিল গোল্ডের খুবই দুঃখ যে সাজগোজ সবই করে কিন্তু ইনকমপ্লিট থেকে যায়, কারণ ওর কানে দুল পরতে পারে না। তো ভেবে চিন্তে তার আমি বললাম দেখি বাটারফ্লাইগুলোর কেমন কি রেঞ্জ আছে। তো এগুলো দেখাচ্ছিলো তোমাদের 50,000, 37,000, 38,000, 60,000, যেমন যেটা দেখবে। তো আমি ভাবছিলাম লিটিল গোল্ডের জন্য যখন ডায়মন্ডেরই আমি কানে দুল কিনবো, তো আমি একবারে এই ইয়াররিংটাই দেখি। তো ওখান থেকে ওরা সবাই বলছিল যে একটু বড় হয়ে যাবে, ভাবলাম যে একটু বড় হলেই ওকে পরাবো, ওকে তো এই মুহূর্তে কান ফোটাবো না। পরে ভাবলাম না, ওকে তো পূজার বিয়ের আগে কানটা অ্যাটলিস্ট ফোটাতে হবে। তো ওরা বললো ওদের ওখানটায় সলিড যে ডায়মন্ডগুলো হয় একটা মানে ইয়ের মতন দেখতে স্টোনের মতন, তাই বললাম সেগুলো কত কী রয়েছে, বলছে তাও ওগুলো মানে 38-40-এর নিচে কিছুই নেই। আর এখন যেহেতু সোনার দামটা বেড়ে গেছে, এগুলো কিন্তু সব 18 ক্যারেটের হলমার্কের গোল্ড রয়েছে, কিছু কিছু রয়েছে আবার কিছু কিছু এদিক ওদিক রয়েছে। আর ওরা বলছিল মেকিং চার্জ 0% মেকিং চার্জ, এ ওইসব বলে কোনো কিছু হবে না লাভ, এ নেওয়া মানেই লস, হিরে কেনা মানেই লস।
রাত্রির বাজে এখন 10টা 10। তোমাদের গপুদা বলেছে চিকেন খাবে, তো এই যে চিকেন নিয়ে এসছে বাজার থেকে, একটা লেগ নিয়ে এসছে ধরো সুদীপদা। তো এটা এরকম ছোটো ছোটো পিস করাই রয়েছে, এটাকে এখন ভালোভাবে ধুতে হবে, ধুয়ে এটার গায়ে ম্যারিনেশন করতে হবে। অ্যাকচুয়ালি কি হচ্ছে বলো তো, আমার পেঁয়াজ রসুন এগুলো আলাদা আলাদা করে পেস্ট করাই থাকে, কিন্তু এই মুহূর্তে নেই, রসুনটা আছে কিন্তু পেঁয়াজটা নেই, পেঁয়াজটা তাই কাটতে হবে। তো এর সাথে আমি দু প্যাকেট বিস্কুটও নিয়ে এসেছি, এটা হলো চায়ের সাথে খাওয়ার জন্য বিস্কুট দুটো। তো চলো এখন এইটাকে আগে ম্যারিনেট করে চিকেনটাকে বসাই, বসে লিটিল গোল্ডকেও খাওয়াতে হবে, ওকেও খাওয়াইনি, অনেকক্ষণ বাইরে ছিলাম। চলো আসো হাত ধুয়ে নিই।
ওখান থেকে তোমরা তো দেখতেই পেলে আমরা গেছিলাম একটু সোদপুরের মার্কেটটা ঘুরতে, আমাদের কিছু আত্মীয় স্বজনকে গিফট দেওয়ার ছিল। তো ওখানে ওই মার্কেটটা আমি কোনোদিনও যাইনি, বাপরে বাপ কি দোকান, মানে এপাশে যদি 100টা দোকান থাকে ওই সাইডেও মানে স্টেশনের নিচে ব্রিজের নিচে তো 200টা দোকান, এত দোকান একসাথে, প্ল্যানেট ফেল। আমি তো ভাবছি পরের বার থেকে ওই দোকানগুলোতে মানে গিয়ে গিয়ে দেখবো, খুব ভালো ভালো কালেকশন রয়েছে আর ভীষণই রিজনেবল প্রাইসে। তো এই যে রাতের বেলা এখন চিকেনে ম্যারিনেশন হচ্ছে, লিটিল গো তো প্রচুর কান্নাকাটি করছে, ওকে সেই কটা বাজে তখন 5টা না কটার সময় খাই দাই ঘুম পাড়িয়ে রেখেছিলাম যে তারপর বাবার সাথে ঘুরতে বেরোবো বলে। তারপর রাস্তাঘাটে মনে হয় আরেকটা কী দিলাম, ওই কিন্ডার জয়, আর একটু মনে হয় জল, এই ছাড়া আর কিছু খায়নি। ওকে নিয়ে আজকে খুব ইচ্ছা ছিল যে স্টার মলে যাবো, গিয়ে গ্রিন যে অ্যাপেলের ওই যে জুসগুলো হয় না, ওই যে সেই মোহিতো টাইপের, ওইগুলো একটা খাওয়াবো। তা যা হয়নি, কি করবো। এখন তোমাদের গোপুদার জন্য চিকেন বানাই, বললাম যে চলো, মা কতবার ফোন করছে, মায়ের ওখানটা থেকে ঘুরে আসি। মা ফোন করে বললো যে মাসি তারপর মামা এরা সব পুজোর জামা কাপড় পাঠিয়ে দিয়েছে, ওগুলো সব মায়েরা রাতের বেলা দেখা দেখি করছে। আর লিটিল গোল্ড তো প্রচুর কাঁদছিল অটোর ভেতরে যে মা দিদুর বাড়ি যাবো, দিদুর বাড়ি যাবো। আর লিটিল গোল্ডের শরীরের কথা কি বলবো, মানে সেই একই রকম আছে। হ্যাঁ, জ্বরটা হয়তো ঘুরে ঘুরে আর আসছে না, বাট অ্যান্টিবায়োটিক একটা শেষ হয়ে গেছে ফাইল, আর একটা ফাইল স্টার্ট করে দিয়েছি, আর সব ওষুধই চলছে। নাক পুরো বন্ধ, জ্যাম, প্রচণ্ড মাত্রায় ঠান্ডা, মানে ঠান্ডা এত লেগেছে মনে হয় 6 মাস 8 মাসের ঠান্ডা ওর একবারে জমা পড়েছে। ওই যে এখনও দেখেছো খক খক করছে। তো মিক্সার মেশিনে আমি মানে পেস্ট করে নিয়েছি হলো তোমাদের পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, গোটা গোলমরিচ, এইগুলো, গোটা গরম মশলা এগুলো। আরে লিটিল গোল্ড পাশে এসে খালি ঘাড়ের কাছে ঝোলাঝুলি করছে। তো সেগুলোকে এখন ভালোভাবে কষিয়ে নেবো। আর ঘড়িতে এখন প্রায় তোমাদের বেজে গেছে 11:30টার পাশাপাশি। তো গোবিন্দ গেছিলো জিমে, জিম থেকেও ফেরত চলে এসেছে। মহালয়ের দিনটা তো এইভাবে সব কাটালাম। আর রান্নাঘরে দাঁড়িয়ে তো আমি পুরো ঘেমে জল হয়ে যাচ্ছে। এই যে নাইটিটা নিয়ে এসেছি না, এটা যেহেতু অ্যালেন কাটের নাইটি না, প্রচণ্ড গরম লাগছে। আর একবারও ধোয়া হয়নি, না ধুয়ে আজকে এটাকে পরে নিয়েছি, ভুল করেছি। না ধুয়ে জামা কাপড় বেবিদেরও পরানো উচিত না, নিজেদেরও পরা উচিত না। তো এরই ভেতর তোমাদের গোপুদা আবার ফোন করেছে চিকেন রান্না কত দূর। আমি বললাম চিকেন রান্না অনেক দূর এগিয়েছে, তুমি ওপরে আসো বাবা, 11:30 বাজে। তো তারপর বললো যে রুটি আনবে না ভাত আনবে। তাই বললাম যে ভাত অনেকগুলো রয়েছে। দুপুরবেলা মামি আজকে কাতলা মাছের ঝোল পাঠিয়েছিল, উচ্ছে দিয়ে তিতোর ডাল, পাঁপড় ভাজা, ইলিশ মাছ রান্না করেছিল কচু দিয়ে, এগুলো সব পাঠিয়েছিল। তো তোমাদের গোপুদা খেয়েছে, তাতে আমারটা তো রয়েছে। আমি আর রাত পর্যন্ত নিরামিষ খেয়ে ইয়ে করিনি, চিকেন দিয়েই রাতের বেলা খেয়ে নিয়েছি। তো এখন মশলাটা কষে এসছে, আমি এর ভেতরে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো এগুলো সব দিয়ে দিয়েছি। আর যেহেতু তোমরা জানো আমি শুকনো লঙ্কার গুঁড়ো খাই না, তার জন্য শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করার কোনো প্রশ্নই নেই। তো এরই ভেতর আবার বড়দি ফোন করেছে যে পূজাকে স্বর্ণকে ওরা আইবুড়ো ভাত খাওয়াবে, কারণ পূজা আর বিয়ের তো আর বেশি দিন টাইম নেই, তাড়াতাড়ি হবে। তো আগের সপ্তাহ থেকেই তোড়জোড় চলছে, খাওয়াবে খাওয়াবে খাওয়াবে, সুযোগই হচ্ছে না, পূজাদেরও টাইম হচ্ছে না, বড়দিরও দোকানপাট রয়েছে। তো এই করে করে মনে হয় কবে খাওয়ানো হবে এখন ঠিক হয়নি। সেই সমস্ত দেখার জন্য পেজটিকে অবশ্যই ফলো করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তার পাশাপাশি আমার কিন্তু আরও ইউটিউব ফেসবুকে পেজ রয়েছে, Priyanka's time story, Priyanka food and family, Priyanka Shah profile.
তোমাদের গোপুদা ওই যে Chicken কিনে দিয়ে গেছে, তারপর আর কোনো পাত্তা নেই। ওই তো এখন 11:30 বাজছে, আমার অলমোস্ট চিকেন রান্না হয়ে গেছে। এখন গরম গরম ভাত গরম করবো আর খাবো।
ফাইনালি তোমাদের গোপুদা ওপরে এসছে আর আমার চিকেনটা অলমোস্ট রান্না হয়ে গেছে, আর চিকেন থেকে তেলও ছেড়ে গেছে। তোমাদের গোপুদা বলেছিল চিকেনের কষা খাবে, চিকেনের ঝোল খাবে না, মানে পাতলা যে ঝোল হয় পাতলা ঝোল খাবে না, চিকেনের কষা। তার জন্য ঝোলটাকে শুকোতে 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 আমি এইভাবে নিয়ে এসেছি। আর আজকে তো যেহেতু দেখলে ভিডিও শুরুতে একটু টক দইও ছিল, টক দই দিয়ে ম্যারিনেট করেছিলাম। আজকে যে টক দইটা ব্যবহার করেছিলাম এটা কিন্তু মানে হয় না নর্মাল যে টক দই প্যাকেটের সেই টক দই না, মানে বাটিতে ছোট ছোট বাটিতে যে টক দই পাওয়া যায় এই টক দইগুলো ভালো থাকে, আটা থাকে, জল জলে থাকে না। এই টক দইগুলো দিয়ে না চিকেন মাটন রান্না করলে না গ্রেভির টেস্টটা খুব সুন্দর হয়। তো দেখতে পাচ্ছ আমার কি সুন্দর তেল ছেড়ে গেছে আর চিকেনের ঝোলটাও শুকিয়ে এসছে। তো তোমাদের গোপুদা লেগ পিস খাবে বলে তোমাদের গোপুদাকে লেগ পিস দিয়েছি, রুটি যেহেতু খাবো না বলে ভাত ছিল ফ্রিজে, তো সেই সাদা ভাতটাকে আমি মাইক্রোওয়েভে গরম করে নিয়েছি। তো এইভাবে তো মহালয়ার দিনটা কাটালাম। তোমরা কে কীভাবে মহালয়ার দিন কাটালে অবশ্যই জানাবে।
ব্যাক টু ব্যাক বাড়ির অনেক কাজকর্ম রয়েছে। কালকে জন্মদিন বাড়িতে যাব একটা, সেটা কিন্তু সারপ্রাইজ, কার বার্থডেতে যাব সেটা কালকে ব্লগ দেখলেই জানতে পারবে। তো তোমাদের গপুদাকে বললাম চলো এবার একসাথে দুজন মিলে খেয়ে নিই। রাত্রি প্রায় তোমাদের বাজছে 12টা 12:30টার কাছাকাছি।
বাজছে ঘড়িতে এখন তোমাদের 1টার কাছাকাছি, আমরা এখন রাতে শুতে যাবো। হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। See in the next blog কালকে দুপুর ঠিক 2টোর সময়। Bye bye.